চট্টগ্রামের পটিয়া উপজেলায় নিয়ন্ত্রণ হারানো একটি বাসের চাপায় দুই পথচারী নিহত হয়েছেন। রোববার বাইশ ডিসেম্বর সকাল সাড়ে নয়টার দিকে উপজেলার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের কুসুমপুরা মনসা হাসপাতাল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নের উত্তর হরিণখাই গ্রামের বাসিন্দা মোহাম্মদ ভোলা ও একই এলাকার সাবু। পুলিশ জানায়, কক্সবাজার থেকে চট্টগ্রামমুখী হানিফ পরিবহনের একটি বাস মনসা এলাকায় আরেকটি মিনি বাসকে ধাক্কা দেয়। এতে মিনিবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পথচারীদের চাপা দিয়ে রাস্তা থেকে ছিটকে পড়ে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়িতে কর্মরত উপপরিদর্শক নুরুল আলম আশেক বলেন, পটিয়ায় সড়ক দুর্ঘটনার ঘটনায় দুজনকে মৃত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজে আনা হয়েছে। তাদের মরদেহ জরুরি বিভাগের মর্গে রাখা আছে। এছাড়া আব্দুল করিম নামে একজনকে আহত অবস্থায় হাসপাতালে আনা হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে দুই নম্বর ওয়ার্ডে পাঠান। পরে সেখানকার চিকিৎসক আইসিইউতে রেফার করলেও বেড খালি না থাকায় তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।